আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি প্রবেশ করতেছি করেরহাট বাজার, আর আমরা যে রোডটা ধরে প্রবেশ করতেছি এটা হচ্ছে ছাগলনাইয়া থেকে শুভপুর হয়ে করেরহাট পর্যন্ত যে রোডটা গেছে, এই রোডটা ধরে আমরা করেরহাট বাজারে প্রবেশ করব। আজকের ভিডিওতে আমি সোজা গিয়ে সামনে জিরো পয়েন্ট থেকে হাতের বাঁ সাইডে রামগড়ের দিকে যে রোডটা গেছে বা খাগড়াছড়ির দিকে যে রোডটা গেছে, এই রোডটা ধরে যতটুকু পর্যন্ত দোকানপাট বা বাজার আছে আমি অতটুকু পর্যন্ত দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। যে রোডটা ধরে আমরা এখন যাচ্ছি এই রোডের এবং কি করেরহাট সম্পূর্ণ বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম গত দুই দিন আগে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। ওই ভিডিওতে আমি কিন্তু করেরহাট বাজারের নামকরণের ইতিহাস, ঐতিহ্য, পটভূমি ইত্যাদি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। একটু সামনে গেলে জিরো পয়েন্টটা দেখা যাবে, জিরো পয়েন্ট থেকে সোজা গেলে বারোইয়ারহাটের ওদিকে যাওয়া যাবে। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব করেরহাট থেকে বারোইয়ারহাট এবং কি জিরো পয়েন্ট থেকে হাতের বাঁ সাইডের রোডটা ধরে গেলে রামগড় খাগড়াছড়ির ওদিকে যাওয়া যাবে। আমার পরবর্তী ভিডিওতে আমি ওইদিকের মোটামুটি কয়লার বাজার পর্যন্ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এই বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব, তবে হয়তো একটু সময় লাগতে পারে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই রোডটার কিন্তু কাজ চলতেছে, আমি যখন পরবর্তী ভিডিওতে আপডেট দিব তখন আপনারা বুঝতে পারবেন। আমি আজকের ভিডিওতে বাজার পর্যন্ত দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব।